তো আজকে শুভ সকালে সবাইকে গুড মর্নিং। এই ঠান্ডার সকালে আমরা কি খাচ্ছি দেখবে, আমরা খাচ্ছি ওটস, সঙ্গীতা আমাকে বানিয়ে দিল। আর ইনি কি খাচ্ছে দেখো, কিসে করে খাচ্ছে, কি কোন ধরনের পাগল মাইরি, কার সাথে সংসার করছি আমি, অবস্থা বোঝো তোমরা।
তোমরাই বল।
গ্লাসে করে ঢেলে খাও সঙ্গীতা, এভাবে কে খায় বাবা?
না একটুখানি তো একটুখানি, মানে ওর জন্য আবার আর একটা বাসন গোছাতে হবে।
বাবা
আর শীতের দিনে বাসন মাজা যে কি কষ্ট, যারা মাজে তারাই জানে।
সব ঠিক আছে, কিন্তু এগুলো দেখলে পরে তো ওরা তোমার মানে ভক্তরাই তোমাকে খারাপ বলবে, বলে এতে করে কে খায় ভাই।
খারাপ ভেবো না গো, আমি সব দিন খাই না, আজকে খাচ্ছি।
তুমি কিছু বলবে? আচু বুচু কুচু। তো তোমার কাজকর্ম হয়ে গেছে সব?
কারেন্ট ছিল না সকাল থেকে,
তারপরে এটা অর্ডার দিলাম ফোনের, আইফোনের, এটা আগে ছিল।
এটা আগে ছিল, তারপর এটা এলো।
সুন্দর একটা গ্লাস, এই কেবল এলো জাস্ট, তাই না সঙ্গীতা? তো চলো আমরা এখন নিচে যাবো খেয়ে দে।
পেলে বেতনটা কখন আসবে? পেলে বেতনটা কখন আসবে?
দেখো না, দেখো আমার মেয়েও প্লে বাটনের জন্য এক্সাইটেড, বলছে বাবা প্লে বাটনটা কখন আসবে? আসবে মা, আসলে তোমাকে দিয়েই খোলাবো সবার আগে, ঠিক আছে?
আমারটা পেলে বেতন
হ্যাঁ তোমার প্লে বাটন, মার না, তোমার প্লে বাটন।
মান্না।
কত ভালোবাসা। কি গো সকাল সকাল কি রান্না হচ্ছে? এত কি কি রান্না করছো,
এই তো এখানে ডিমের মশলা কষাচ্ছি সর্দার দুষ্টুর জন্য, আর এখানে কচুর তরকারি।
কার জন্য? আচ্ছা, আর এটা হচ্ছে কি মানকচুর তরকারি?
হ্যাঁ মানকচু,
ওয়াও। তো আজকে এই দুটো আইটেমই হবে নাকি, আর কিছু না?
আমাদের মানকচুটা ডিম দিয়ে, আর ওদেরটা মশলা দিয়ে করছে আলু দিয়ে।
ও
আমাদের মানকচু একদম লবণ আর হলুদ দিয়ে কচু দিয়ে করেছি,
হ্যাঁ,
আর ওদেরটা মশলা দিয়ে, কারণ ওরা মশলা ছাড়া ভাত খায় না।
বাহ ভালো। কালকে রাতে মাংস খেয়েছে, এখন আবার ডিমের ঝোল, কি করে পারে এরা এত মশলা খেতে, আমি তাই ভাবি।
না অভ্যাস আছে, আমাদের তো অভ্যাস নেই না, আমাদের খেলে পরে
সেটাই, আমার হালকা পাতলা ঝোল ভাল লাগে, ওই যে এখন কচুর ঝোল হবে আলু কচু দিয়ে, শুধু জিরে ফোড়ন আর কিচ্ছু না।
আর কিচ্ছু দিইনি, আদা ফাদা।
একদম। দেখো আমার মেয়ে কত ভালো কাজ করছে। তুমি গাছে জল দিচ্ছ মা?
হ্যাঁ,
ওই বাবা, তাড়াতাড়ি তো গাছটা মরে গেল, তাড়াতাড়ি জল দাও, তাড়াতাড়ি জল দাও। উই বাবা, যে কত কাজ করে আমার মেয়েটা। দেখো এই গাছে জল দিয়েছে, এই গাছটা দিয়েছে, এখানে দিয়েছে, এই পাতাবাহারি গাছটায়। এটা কচু গাছ, এটা কচু গাছের একটা প্রজাতি, পাতাগুলো দারুণ লাগে সত্যি সত্যি, একটা অন্যরকম কালার,
এই পাতাগুলো ভালো লাগে,
ভালো লাগে।
এই পাতাগুলো ভালো লাগে।
দারুণ মা। আর এখানে সঙ্গীতা এখন বাসন মাজছে।
এগুলো বেঁচে আছে টাকা,
হ্যাঁ
গ্যাসের ইয়েটা দাওনি তো,
এগুলো বেঁচে আছে।
হ্যাঁ, এগুলো বেঁচে আছে।
এটা দিয়ে জল নিয়ে।
কি অবস্থা!
দাঁত পরিষ্কার করে যে দাঁত মাজা ভাব।
এ হয়নি বাসন মাজা?
না, কারেন্ট ছিল না তো।
দেখো আমার দাঁতটা, দেখো দাঁতটা দেখো।
এতগুলো জামা কাপড় আজকে তো শোকাবেই না, রোদই ওঠেনি। পুরো মেঘলা আকাশ।
ওর দাঁতটা দেখো, দাঁতটা।
কে ব্রাশ করে দিয়েছে সেটা বলো।
বাবা,
হুম,
নাহলে আমি দাঁত মাজতে চাই না, বল সেটা বল।
নাহলে আমি দাঁত মাজতে চাই না।
তুমি যে কত পাকা সেটা সবাই জানে।
বল আমার মুখ
আমি বাবার কাছেই করেছি।
হ্যাঁ,
হাতগুলোকে সব
কুটু বুড়ি। খেতে গিয়ে যে কত বাহানা আমার মেয়েকে দেখলেই বোঝা যায়। মুখের মধ্যে ভাত নিয়ে দেখো কি করছে। এরই খাওয়া তো সব থেকে বেশি জ্বালা আমাদের বাড়িতে।
না, মার খাওয়া জ্বালা আছে বল,
ইচ্ছা মা,
বিরিয়ানি এনে দাও, খাবে।
বল মার খাওয়া জ্বালা আছে।
হ্যাঁ আছে তো।
আমি তোকে বলি যে আমার মাছ এনে দে, মাংস এনে দে, এনে হলে খাবো না আমি।
তুমি যা খাও হাবা যাবা।
এ নোংরা হাতে কি করছিস? হায় রে জ্বালাতন,
আরে হাবা যাবা খাই যা খাই, আমি কোনো ডিস্টার্ব তো করি না।
নোংরা হাত হাতের মধ্যে দিচ্ছে। হাতের অবস্থাটা দেখা ক্যামেরাতে।
পিচাস হয়ে গেছে, পিচাস।
এদিকে ওদিকে হাত।
দেখো দেখো দেখো, আমার তো মনে হয় পরে প্রত্যেকটা বাড়িতে সব বাচ্চাগুলো এই এরকম বদি, সব কটা,
এই তোর মেয়ে বদ, তুই এবার আর একজনের কথা বলছিস কেন?
সব বাচ্চাগুলো দুষ্টু হয় মা।
তোরা কি দুষ্টু ছিলি?
ছিলাম ছিলাম, তুমি আমাদের তো ভয় দেখিয়ে রেখেছিলে, তুমি আমাদের ভয় দেখিয়ে রেখেছিলে।
ছিলি দুষ্টু ছিলি? যদি দুষ্টুই বদ, সে ভয় দেখে রাখে আমি যেভাবে রাখি না কেন, একা হাতে দুষ্টুকে মানুষ তো করেছি আমি।
হ্যাঁ, সঙ্গীতার ওরকম সঙ্গীতার হাতে পড়লে ইচ্ছা একটা কথা বলবে না।
তা যাক করুক, যাবো না কাছে।
ঠাম্মা রয়েছে বলে ওর জন্য বেঁচে যায়।
হ্যাঁ, তোমাদেরও ঠাম্মা ছিল, কিন্তু তোমাদের ঠাম্মা কোনদিন দেখেও নি।
ওর জন্য তো সেটা হয়নি। মারের হাত থেকে কেউ বাঁচায়নি আমাদের, দুপদাপ করে খেয়েছি।
ইচ্ছার ঠাম্মা হ্যাঁ না, ঢুকঢাক করে সবসময় খাওনি, ও শুধু মুখেই লাঠি শুধু হাতে ধরেছি, মারার লাগেনি।
না পুজো দিয়েছো,
তার আগে চৌকির তলায় একজন চৌকির কর্নারে আর একজন খাটের ওই উপরে।
পুজো।
ও মা মরে যাবো, ও মা আমি মরে যাবো, মা আরাম করবো না, ও মা আমি আর করবো না।
বাবা করতো ওরকম।
তোমার বাবা বলতো যে বাবা এরকম করতো, ও মা আমি করবো না, মা আমি মরে যাবো, ও মা আমি মরে যাবো, তো বাবা এরকম করতো, বুঝতে স্যার? কাকা কি করতো বলো তো? বাবা যেত, এটা মুখে না, কাকা কি করতো শোনো, কাকা যেত খাটের তলায়, কাকা চলে যেত খাটের তলায়, বুঝলে? আর বাবা আছে খাটের চৌকির পরে, চৌকির পরে কর্নারে, কর্নারে এরকম বালিশ ঘেসে দাঁড়িয়ে, ও মা আমি আর করবো না, ও মা আমি মরে যাবো, ও মা লাঠি দিয়ে মারলে আমি মরে যাবো। কাকা এরকম গেছিলাম,
আরে এইরকম মোটা মোটা কচা লাঠি নিয়ে আসতো মারার জন্য, জানো।
মারতাম ওই ইয়ে আছে।
তো পুরো কাজ বাড়ির সেরে আমাদের খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেল। কি দিয়ে খাচ্ছ সঙ্গীতা?
কচু আলু,
কচু আলুর তরকারি দিয়ে ডিম নাকি?
মান কচু তো
মানকচু, মানকচু আলুর তরকারি দিয়ে ডিম, একটা আনকমন খাবার, মানে ডিম দিয়ে অনেকে হয়তো খায় না, মাছ দিয়ে খায়।
খায় না, আমরা বেগুন দিয়েও ডিম দিয়ে খাই, দারুণ লাগে।
একদম।
জিরে ফোড়ন দিয়ে একদম নর্মালি, একদম নর্মালি দারুণ লাগে।
এদিকে আমি বসেছি, ওখানে সঙ্গীতা বসেছে, সেটাই। আমার খুব ভালো খাবার, হালকা জিরে ফোড়ন দিয়ে।
যখন সর্দা দুষ্টু, যখন সর্দা দুষ্টু থাকে না তখন আমরা খাই। এমনি সর্দা খায় বেগুন দিয়ে, কিন্তু দুষ্টু আবার বলে বেগুন দিয়ে আবার ডিমের ঝোল, কিন্তু খেয়ে দেখেনি কত সুন্দর লাগে।
সত্যিই তাই। ও খায়নি এখনো কোনদিন? হায় হায়, কি দারুণ টেস্ট লাগে বলো তো। ও দেখেই মনে হয় ভক্তিতে আসে না আমার মনে হয়, জানো, তোর জন্য খায় না ও। চলো আমরা দুজন মিলে খেয়ে নিই।
বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এই দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, বৃষ্টিগুলো দেখা যাচ্ছে না, তো যাই হোক প্রচণ্ড মেঘ করেছে। আর এখন আমরা ঘুমোবো। ওই দেখো শুয়ে পড়েছে, আমারে না নিয়ে শুয়ে পড়েছে। তুমি কি করছো?
এই যে,
হ্যাঁ,
এই যে,
ওর এখন নখটা কেটে দেবো, ওর জন্য ওটা নিয়ে বসে আছে, তাই তো মাম্মা?
এটা আমার বন্ধু,
জোরে বলো।
এটা আমার বন্ধু।
তোমার বন্ধু কই? ওইটা? ওরে বাবা, আমরা ভয় পাচ্ছি। হ্যাঁ, কি ওটা জানো না?
এটা কি বলতো?
আজকে বাইরে এত পরিমাণে প্রচণ্ড ঠান্ডা, একটু বৃষ্টি হয়েছে আর বেরোনো যাচ্ছে না বাইরে।
খুব ঠান্ডা, পাথরে পা দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা।
ভাবছি যে মেয়েকে পড়তে পাঠাবো কি পাঠাবো না। সত্যিই তাই। ওকে ভালো করে যে মোজা টোজা পরিয়েছো তো?
ঠান্ডায় আমার গা হাত পা চাবাচ্ছে, আমি খালি ভাবছি কি করে যাবো ঘুরতে।
সত্যিই তাই। যাও মা পড়ে আসো, হ্যাঁ ম্যাডামের কাছ থেকে পড়ে আসো, তারপরে আসবে আমরা খেলা করবো। হ্যাঁ যাও।
চলো।
এই তো আমার গুড গার্ল। আর চা খাবে না?
হ্যাঁ করবো তো।
ঠিক আছে, ওকে দিয়ে আসো, তারপর চা বানাও।
হ্যাঁ
এই সঙ্গীতা, তুমি আমাকে না দিয়ে কি খাচ্ছ গো? পারো আমাকে না দিয়ে খেতে তুমি?
আমার খিদে পেয়েছে, তুমি খাবা না?
তুমি প্রতিদিন আমার সাথে এরকম করো, প্রতিদিন আমার সাথে তুমি এরকম করো, আমাকে না দিয়ে একা একা খেয়ে নাও।
আমার খিদে পেয়েছে, তোমাকে বললাম ম্যাগি বানিয়ে এনে দিতে, তুমি তো এনে দিলে না।
কি ধরনের পেটুক বলে এটাকে? খাও, খিদে লেগেছে, আমাকে দেবা না, আমি আর কি করব? আমি তোমার দিকে তাকাই আমি, মানে আমি তুমি তুমি খাও, আমি দেখি আর কি করবো।
খাই, তুমি দেখো, আমি খাই, তুমি দেখো।
দেখো অবস্থা, কি ধরনের পাবলিক মাইরি। তো ইচ্ছা আমার পড়া থেকে চলে এসেছে, এসেই আবার ডান্স শুরু করে দিয়েছে। এদিকে সঙ্গীতা খাওয়াচ্ছিল কিন্তু খেতেই চাইছে না।
এত ঝামেলা কে করে? আমার এই সময় পেতাম না, খেয়ে নিতাম গপ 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 করে।
সত্যিই তাই। এই যে আর একটুখানি বাকি আছে, ফিনিশ করো তাড়াতাড়ি। খাবো না, সারা ঘর এইভাবে দৌড়ে বেড়াবে আর খাওয়াতে গেলে আর কি জ্বালা। খা না মা, নিচে ঠান্ডা, উপরে আয়। তো আমরা এখানে সবাই লেপের মধ্যে বসে আছি।
গান কর।
বাইরে প্রচন্ড আজকে বৃষ্টি হয়েছে বলো, বিশাল ঠান্ডা বলো সঙ্গীতা।
ঠান্ডি ঠান্ডি পবন
এই বাইরে খুব ঠান্ডা বলো।
চলতা है ये बदन जी कहता है तुझको अपना।
খা না মা, খা না, এরকম করছিস কেন? খা না মা, নিয়ে নাও, নিয়ে নাও, ফিনিশ করে দাও, আর একটুখানি আছে। কি অবস্থা মায়েরি। ওই যে যাচ্ছে মা, এবার দেখ ওই যে আসছে।
নে, এটা নিলেই ফিনিশ,
ফিনিশ করো, ফিনিশ করো।
এই তুমি ভিডিও বানাবে না? তুমি ভিডিও বানাবে না? আমি চলে যাবো, আমি চলে যাবো।
এটা নিলেই ফিনিশ। কি গো,
হ্যাঁ বলো,
কি রান্না কবে?
রান্না হবে কি হচ্ছে?
ও এখানে বেগুন ভাজা। দেখো আমার বর বেগুন ভাজছে, দেখো তেল নেই কড়াইতে, দেখেছো তেল নেই। আর এটা কি, এটা কি
দেখো কি।
বেগুন দিয়েছো মনে হচ্ছে?
হ্যাঁ বেগুন দিয়ে নিতে
হ্যাঁ বেগুন দিয়েছো?
না না,
হ্যাঁ এই তো বেগুন।
আর ওটা বেগুন নাট
তাহলে কি কাঁচা টমেটো?
টমেটো। ইয়েস।
ও আচ্ছা, আর কি হবে? রুটি?
হ্যাঁ
আমরা এখন রুটি খাবো তাই না বলো?
হুম,
রুটিটা কে করবে দেখি?
তুমি করবা? আমার প্রচন্ড ঠান্ডা লাগছে সত্যি কথা বলতে।
ঠিক আছে আমি রুটিটা করবো।
এখন বাজে রাত 11টা আর আমরা এখন খেতে বসেছি, অনেকটাই লেট হয়ে গেছে। কি দিয়ে খাচ্ছ তুমি এটা?
বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে এরকম মুড়িয়ে নিয়ে
হায় হায়, আমিও এভাবে ছোটোবেলায় অনেক খেয়েছি, তবে এখন খাই না এভাবে মুড়িয়ে মুড়িয়ে। সেই টেস্ট না। আর এখানে রয়েছে হচ্ছে একটা আলু দিয়ে তরকারি করেছি আমি, একটা ডিমের ঝোল, আর এটা হচ্ছে ডিম আলু, ডিম আলু বলছি মানে পেঁয়াজ ডিম দিয়ে টমেটো দিয়ে ভুজিয়া।
ডিমের ভুজিয়া।
তুমি তো খাবে না, আমিও খাবো না, শুধু মা খাবে।
মা খাবে,
মা ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। নাও খেয়ে নাও ফটাফট,
আমি ডিম খাই না।
তাড়াতাড়ি ফটাফট খেয়ে নাও, তারপর আবার উপরে যাবো। যা ঠান্ডা, আর নিচে ভালো লাগছে না, সিরিয়াসলি বলছি।
Hello family, welcome back to our channel
Welcome to খাতাম our channel.
আমার পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি। তা আমরা বলো, আমরা রাত্রিবেলায় বাসন টাসন মেজে চলে এসেছি,
Sangita Banu channel. আমরা রাত্রিবেলায় বাসে
এরম করে বাসন টাসন মেজে চলে এসেছি।
বাদন দাদন মেজে চলে এসেছি।
তা আমরা এখন ডুপুস খাবো আর ঢাপুস খাবো।
বাম্মাইক দেখেছো? বাম্মাইক, এটা হচ্ছে বাম্মাই। সারাদিন মানে ঘুমাবে যখন, তখন মনে হবে মুখের দিকে তাকিয়ে, আহারে আমার কি পুকুলি পুকুলি রে, আমার মায়া বুড়ি রে, এরকম মনে হবে। আর সকালবেলা উঠে থেকে দুষ্টামি শুরু হয়ে যাবে, দুষ্টামি শুরু হয়ে যাবে। পা দুটো এদিক দিয়ে দৌড়াবে, আবার ওদিক দিয়ে। দেখো দেখো ভাব দেখো। তো সবাইকে আজকে এখানে টাটা, দেখা হচ্ছে
নেক্সট ব্লগে।
লাগে।
ঠিক আছে, কি করছো?